13 বৎসরের বালক, 12 বৎসরের বালক আবু জেহেলকে কিভাবে হত্যা করেছিলাম এই ঘটনা শোনাবো। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, আমার নবী যখন মদিনাতে গেলেন, মসজিদ নববীতে তৈরি করবেন, এবার সাহাবীদেরকে বললেন তোমরা একটা জায়গা নির্ণয় করো। এবার একটা জায়গা নবীজির পছন্দ হলো, কিন্তু জায়গার মালিক হলো দুইজন ইতিম বালক। দুইজন কি? ওদেরকে ডাকা হলো। নবী বললেন, তোমাদের মা বাবা বেঁচে নাই, তোমরা ইতিম, এই জায়গাটা আমার পছন্দ হয়েছে। এবার দুজন বালক বলতেছে, নবী গো, এই জায়গার কোনোই আমরা মূল্য নিব না, এই জায়গাটা এমনি আপনাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তাই বলেন, মামবানিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তোমরা যারা দুনিয়াতে মসজিদ ঘর যারা বানাবে, মসজিদ যারা নির্মাণ করবে, মসজিদের কাজে যারা সহযোগিতা করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতের ভিতর ঘর বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন।